শুনলাম আমার পুজোর দিনে নাকি ভ্যালেন্টাইন্স ডে পড়েছে। কে জানে বাবা, এরা অঞ্জলি দিতে আসবে নাকি ঘুরতে বেরিয়ে যাবে সকাল সকালে।
ভাই ঠাকুরটা তো হেভি হয়েছে। আরে এক সেকেন্ড, ঠাকুরের হাতে বিনা কোথায়? ভাই তোর গিটারটা দিয়ে দে, ঠাকুর তো আর দেখতে আসছে না যে বিনা না গিটার। দে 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 নে।
গিটার কেন আমার হাতে ধরিয়ে দিল? আমার বীণা কোথায় গেল? কি যে করে না এরা।
এই চম্পা, তুই বই দিচ্ছিস কেন? আজকালকার দিনে কেউ বই দেয় নাকি? এই ভাই ফোনগুলো দে, ফোনগুলো দে, দে দে দে। জয় মা, এবারে পাশ করিয়ে দিও।
তোমরাও গিয়ে ফোন, আমি বাবা বই দেবো। হতচ্ছাড়া, যা গিয়ে বই নিয়ে আয়। এখন আর লকডাউন নেই, অফলাইনেই পরীক্ষা হবে। মা আমাকে একটু পাশ করিয়ে দিও, আমার ফোন দিচ্ছে। যা বই নিয়ে আয়।
না মা না, এরকম করো না। এই তোর তাড়াতাড়ি বই নিয়ে আয়।
এই চলে এলো গরিবের রোগ।
আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও।
পটল আর চম্পা এসে চম্পা।
আরে চম্পা, তোকে হেভি লাগছে রে আজকে। আরে শাড়িটাকে পরেছিস, হেভি লাগছে।
কেন গো পটলদা, এমনি সময় কি তোমার চোখে পড়ে না? আমি তো এমনিই সুন্দরী, আমাকে ভালো লাগবেই তাই না?
আরে তোকে আমি বলেছিলাম আমাকে পটল দা ডাকবি না, শুধু পটল ডাকবি, পটল।
এমনি বিনার জায়গায় আমার হাতে গিটারটা ধরিয়ে দিয়েছে, মনে হচ্ছে এটা দিয়ে একটা বাড়ি বেরিয়ে দিই মাথার মধ্যে। এটা আবার নিজেদের দিকে ফুল ছুটছে কেন? আমি তো এদিকে বসে রয়েছি।
বাবারে বাবা, চোখের মধ্যে ফুল ঢুকিয়ে দিল।
এমন ভাবে ফুল ছুটছিস, এবারে সেমিস্টারে এমন সাপ্লি দেবো না আর পাশ করতে হবে না।
না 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 মা, এরকম করো না।
ঠিক আছে মা, আমি সরে যাচ্ছি, আমি সরে যাচ্ছি, আমি ফেল করতে চাই না। এর আবার কি হলো? এ আবার ফুপিয়ে ফুপিয়ে খাচ্ছে কেন?
এবার তো আমার দিকে দেখো মা, আর কতদিন সিঙ্গেল থাকবো আমি? একটা তো গার্লফ্রেন্ড দাও এবার।
তোর কি হলো?
সিঙ্গেল থাকবো আর এদের কত কিছু দেখছি।
আমি তো বিদ্যার দেবী, আমি তো প্রেমের দেবী নই যে আমি তোকে একটা গার্লফ্রেন্ড জুটিয়ে দেবো। আচ্ছা, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক আর কমেন্ট করে দেবে, আর আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.